হ্যাঁ কামাল ভাই, শুনছিলেন যে জাতীয় পার্টি নিয়ে ব্যাখ্যা করেছিলেন, হ্যাঁ বিএনপি, জি
আচ্ছা একটু বলি আর কি, একটু প্রশ্ন করে দেখেন, আমি দুদুভাইয়ের সাথে একমত এক জায়গায়। স্বাধীনতা এবং গণতন্ত্রকে যারা নিয়ে উপহাস করে তারা তৃতীয় লিঙ্গের সাথে জড়িত। এটা দুদুভাই করেন না, কিন্তু গয়েশ্বর রায় করেছেন।
যারা করেন,
হঠাৎ বাংলাদেশ হয়েছে, 30 লক্ষ শহীদ জীবন দিয়েছে, এটি নিয়েও কটাক্ষ করেছে। মির্জা আব্বাস সাহেব, মির্জা আব্বাস করছে দুঃখিত, ফখরুল সাহেব বলেছে পাকিস্তান আমলেই ভালো ছিলাম। যারা মুক্তিযুদ্ধের কথা বলে, মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে, যে বাংলাদেশের সরকার প্রথম অস্থায়ী সরকার 17 এপ্রিল মুজিবনগরে প্রতিষ্ঠা হয়েছিল, সেই সরকারের অধীনে দুদুভাইয়ের নেতা জিয়াউর রহমান মুক্তিযুদ্ধ অংশগ্রহণ করেছিলেন, বেতনভুক্ত ছিলেন। সেই 17 এপ্রিল যারা মানে না, আমি তো বলি মুক্তিযোদ্ধাকে কটাক্ষ করে। যারা 7ই মার্চকে বিশ্বাস করে না, যেটা মুক্তিযোদ্ধাদের কাছে ছিল অনুপ্রেরণা, যে ভাষণ গোটা জাতির কাছে ছিল যে অনুপ্রেরণা, সেইটাকে যারা মানে না, আমি তো মনে করি মুক্তিযোদ্ধাকে তারা কটাক্ষ করে। আর দুদুভাই, আমি দুদুভাইকে ধন্যবাদ যে মির্জা ফখরুলের চাইতে 10 লাখ কম বলেছেন। মির্জা ফখরুল সাহেব বলেছেন 60 লাখ, দুদুভাই বলেছেন 50 লাখ কারাবন্দী।
কারাবন্দী, আচ্ছা,
আর এই 60 লাখের আর 50 লাখের উদাহরণ দেই। 2018 সালে যখন রাজনৈতিক দলের সাথে গণভবনে মাননীয় প্রধানমন্ত্রী মতবিনিময় করছিলেন, আলোচনা করছিলেন, তখন সেই সময়ও মির্জা ফখরুল সাহেব বলেছিলেন হাজার হাজার কর্মী গ্রেপ্তার, 500-র উপর লিস্ট দিতে পারেননি। আর দুদুভাইরা গণতন্ত্রের কথা বলেন তো ওনাদের গণতন্ত্রের নমুনা আমি দেই যে ঢাকা একটি লং মার্চ ছিল, একই দিনে 8,000 লোককে গ্রেপ্তার করা হয়েছে 2005 অথবা 2006।
হুম হুম, কোন ইয়ারে এটা? 5-6, আচ্ছা, হুম
এবং পত্রিকার হেডলাইন, স্কুল পড়ুয়া রবিন থানার বারান্দায় ঘুরছেন আর বাবাকে খুঁজছেন। 2005-এর 4-এর সেপ্টেম্বর মাসে 15,000 লোককে রাজনৈতিক কারণে গ্রেপ্তার করা হয়েছে। সেদিন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবর সাহেবকে জিজ্ঞাসা করেছিল সাংবাদিক, এত গ্রেপ্তার করে ব্লক রেট চলছে। আপনি আজকের প্রধানমন্ত্রী আওয়ামী লীগ অফিসে যাচ্ছিলেন 2002-এ, অফিসে ঢুকতে দেয়নি, তার গাড়িকে ঘেরাও করে রেখে তার সামনেই আওয়ামী লীগ শপের ভিতর ঢুকে পুলিশ পিটিয়েছিল। হ্যাঁ, ইলিয়াস আলী গুম হয়েছে, আমি এটা নিন্দা জানাই, কিন্তু আপনি মির্জা ফখরুল সাহেবের সাংবাদিক সম্মেলনের ভিডিওটা বাইর করেন, উনি ইলিয়াসের গুম সম্পর্কে কি বলেছেন? উনি তো সরকারকে দায়ী করেননি, বাইর করেন। বরং দুদুভাই কতগুলো কথা বললেন। হ্যাঁ, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে, হলি এটিএম যারা হামলা করছে, আমি
না তাহলে ইলিয়াস আলী সাহেবকে কে গুম করেছে কোথায়?
এটা মির্জা ফখরুল সাহেবই বলেছেন।
না মানে আপনার কাছে কি মনে হয় কোথায়?
আমি কাছে উনি বলছেন যে আমাদের ভিতর থেকে উদ্যতনের থেকে নির্দেশনা কারা করছে আমরা জানি।
হুম হুম
উনি ইনডাইরেক্টলি দিচ্ছেন ওনার দলের ভিতর থেকে করা হয়েছে। আপনি ভিডিওটা বাইর করেন। আর গুমের কথা বললেন, 2004-এর জুলাই থেকে 2005-এর 21শে মার্চ পর্যন্ত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটেছিল 337টি। আর 2001-এ ক্ষমতা আসার পর 6 মাস পরে যে যখন দেশ সন্ত্রাসের ভিতরে অন্ধকারের দিকে চলে যাচ্ছে, বিএনপি সরকার নিয়ন্ত্রণ করতে পারছে না পুলিশ দিয়ে, র্যাব দিয়ে, তখন সেনাবাহিনীর, আমার মনে আছে যে ক্লিন অ্যান্ড অপারেশন শুরু হয়েছে, 58 জন লোককে বিনা বিচারে হত্যা করা হয়েছে অপারেশন ক্লিন হার্টের সময়, বিনা বিচারে, এবং সব আওয়ামী লীগ, যুবলীগের, ছাত্রলীগের নেতাদের।
হুম হুম অপারেশন ক্লিন হার্টের সময়
আপনি 2005-এ 31শে ডিসেম্বর বোমা গ্রেনেড হামলায় 62 জন নিহত হয়েছিল। সারা দেশে আইন প্রয়োগকারী সংস্থার হাতে নিহত ছিল 316 জন, র্যাবের হাতে 111, পুলিশ হেফাজতে 258, চিতা কোবরার হাতে 4 জন, উল্লেখিত 396 জনের মধ্যে 340 জন ক্রস ফায়ারে মারা গিয়েছে। আমি যদি বলি হ্যাঁ এই আমলে যে ক্রস ফায়ারে মারা যায়নি, এই আমলে যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়নি, আমি অস্বীকার করি না, কিন্তু দুদুভাইদের আমলে তো শায়েস্তা খাঁর আমল ছিল না। দুদুভাই জিনিসপত্রের করা মানে বললেন হ্যাঁ নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়েছে, আমি এটা অস্বীকার করি না, কিন্তু এই সরকার অ্যাড্রেস করেছেন। আপনি 1 কোটি লোককে টিসিবির মাধ্যমে খাদ্য সামগ্রী দিচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে, ফ্যামিলি কার্ড দিয়েছেন, এবং এই রমজান মাসে 15 টাকা কেজি দরে 50 লক্ষ নির্ময়ের লোককে খাবার, আমি আর 30 সেকেন্ড শেষ করে দিচ্ছি, খাবার দিচ্ছেন।
ফ্যামিলি কার্ড দিচ্ছে। হুম হুম আচ্ছা, আমি জি,
আর দুদুভাইদের আমলে এখন 1 কেজি মরিচের দাম কত?
একটা মরিচ, 1 কেজি মরিচ।
1 কেজি মরিচের দাম এক মাসে 100 টাকা, 120 টাকা।
হুম হুম
আর দুদুভাইদের আমলে 1 কেজি মরিচের, আজ থেকে 15 বছর আগে বা 16 বছর আগে 1 কেজি মরিচের দাম ছিল 160 টাকা।
হুম না, এখনো তো মরিচ 1000 টাকা হয়ে গেছে, তো 1200 টাকা হচ্ছে।
আমি হ্যাঁ হচ্ছে সেটা আমি বলি। আর ওনাদের নেতা ছিলেন একসময় কর্নেল অলি বলেছেন, আপনি যদি দেখতে চান এই যে আমি দেখাচ্ছি আপনাকে, কর্নেল অলি সাহেব বলেছেন যে মুক্ত বাজারের নামে কয়েকজন মন্ত্রী সারা রাত, আমার কথা না, কর্নেল অলি সাহেবের কথা, সারা রাত মদ খেয়ে বদমাইশি করে মুক্ত বাজারের কথা, জিনিসপত্রের দাম বাড়ায় 15-20 জন মন্ত্রী একটি সিন্ডিকেট বছরে 20,000 কোটি টাকার ঘুষ খায় সিন্ডিকেটের কাছ থেকে।
হুম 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 হুম
আমি যদি না, এটার লেখা মোহাম্মদ হাবিবুর রহমান সাবেক প্রধান বিচারপতি, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান।
এটা ওনার লিখিত বই নাকি? আচ্ছা আচ্ছা, জি।
আর একটা কথা বলি, দেখেন রিজভী সাহেব কি বললেন, ভারত পণ্য বর্জন করো। কখন? বাংলাদেশে কিন্তু আপনি বলেন জিরা বলেন, এলাচি বলেন, মানে মশলা বলেন, এগুলো আসে।
হুম হুম হুম
উনি যখন সরকার নিত্য রমজান মাসে নিত্য প্রয়োজনীয় জিনিসের জন্য ভারত থেকে পিয়ে জানানোর জন্য চেষ্টা করছেন, সেই সময় ভারত পণ্য বর্জনের ডাক দিয়ে, আমি যদি বলি রিজভী সাহেব, দুদু ভাইরা না, রিজভী সাহেব এই সমস্ত সিন্ডিকেটের সাথে জড়িত ছিল বাংলাদেশ।
চেষ্টা করছেন, তখন রিজভী সাহেব আর দুদু সাহেবের মধ্যে তো পার্থক্য থাকার কথা না।
না না,
আমি একটা প্রশ্ন হ্যাঁ না শুনে যাই, যেটা বলছিলেন যে মির্জা ফখরুল সাহেব বলেছেন 60,000, উনি বলেছেন 50,000, তাহলে 50,000 কি গ্রেপ্তার আছে? মানে 10,000 টাকা
আমি মনে করি না না না, না না না,
কে বললো 50,000? আমি কি বলছি 50 লক্ষ?
লক্ষ, সরি, উনি 50 লক্ষ 60 লক্ষ, মানে 50 লক্ষ 50,
উনি বলছেন 50 লক্ষ, যখন দুধ ভাই 10 লক্ষ কমাই বলছে, এটা হচ্ছে না না, আমি 50, এটা হচ্ছে হয়তো কালকে বলবে যে এই কয়জন।
না না, যদি উনি কম বলে থাকে 50 লক্ষ কি ঠিক আছে কিনা?
আমি মনে করি, আমি না, আমি তো এটা বলবো না কত, আমি তো আর জানি না, আমি তো মিথ্যে তথ্য জাতিকে বলবো না যে 500 গ্রেপ্তার আছে বা 200 গ্রেপ্তার আছে বা 10,000, তো আমি বলতে পারবো না।
ঠিক নাই
আমি শুধু এইটুক বলতে পারবো যারা বিভিন্ন কর্মকাণ্ডের সাথে জড়িত, গান পাউডার মারার হুকুম দিচ্ছে।
না, কিন্তু
আমি একটা উদাহরণ দিই, আমি আপনার একটা উদাহরণ দিই।
ঠিক আছে, নিশ্চয়ই নিশ্চয়ই।
দুবাই যেটা বললেন মিথ্যা মামলা, উত্তরা নির্বাচন আপনার মনে আছে, সেই নির্বাচনে ওনারা 30 সেকেন্ড শেষ করতে, 30 সেকেন্ড না 30 সেকেন্ড, আমি সেটা আনুক, 30 সেকেন্ডে আমি শেষ করি।
গান পাউডার, জি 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 জি, না, গান পাউডার প্রসঙ্গে আনলে তো দুদু ভাই এখন অন্য প্রসঙ্গ নিয়ে আসবে, গাড়িতে গিয়ে গান পাউডার কারা দিয়েছে। জি জি জি,
উত্তরা নির্বাচনের পরে দিন ওনারা নির্বাচন বর্জন করলেন, বিএনপি সমাবেশ করলেন, পুলিশ কিন্তু বাধা দেয়নি।
হুম হুম।
কিন্তু সেই একই টাইমে 9 জায়গায় বাসে আগুন দেওয়া হলো। বিএনপির একজন মহিলা কর্মী নিতাই বাবুকে ফোন করে বললেন যুব দলের কর্মীরা আগুন দিয়েছে, সেই মামলায় গ্রেফতার হবে না।